অ্যারেস্ট করে এখন সাধু সাধু তুই না? হ্যাঁ, আমি বলছি যে আমি উচ্চ বংশ, এই এর কারণে আমার হ্যান্ডকাপ পরায় নাই। তোর আপা ঠিক কথাই বলছে। সবচেয়ে বড় কথা হলো তোর বোনের লোক আমি আর সংসার করবো না, আমি সংসার করবো। আসামি হয়ে গেছি তো, হ্যাঁ ঠিক আছে, আমি ছিনতাইকারী, আমি কোনো হ্যাঁ, এখানে কি স্যার আমি বুঝছি যে আপনি উচ্চ অফিসার স্যার, আমি স্যার নির্দোষ স্যার, আমি সৌদি নিবাসী, সরি স্যার, আমি সৌদি প্রবাসী, কালকে আবার ফ্লাইট স্যার। আমার এই ই করে আমার ই বানাইছে ছিনতাইকারী বললে এখন আমার অ্যারেস্ট করাইছে। এই যে আমার শালা সেই কাজ করছে স্যার।
আপনার শালা আপনাকে কেন অ্যারেস্ট করাবে? স্যার স্যার আপনি আমার কথাটা শুনেন।
স্যার ওর কথা শুনবেন না, আমার কথা শোনেন, আমার কথা শোনেন। ওই কি আমি ঘর জামাই স্যার, খুব দুঃখের কথা স্যার। ও মনে করছে যে সয় সম্পত্তি সব আমি লেখকে নিয়ে যাবো, এর মানে অ্যারেস্ট করাইছে। এই যে সঙ্গে একজন ধর্মের শিক্ষক আছে, সে তো মিথ্যা কথা বলবেন না কি?
আসসালামু আলাইকুম। স্যার আপনি আমার কথাটা শুনেন।
না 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 স্যার, ওর কথা শুনবেন, ওর কথা শুনবেন না, আমি তো আমার আসামি স্যার। একটা রিকোয়েস্ট স্যার, আপনি আমার একটু ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করে লাগলে আমি বাংলাদেশে আর কোনো দিকে আসবো না, আমি মুক্তি চাই স্যার, প্লিজ স্যার।
তাই কি ব্যাপার, কি এদের কি কেন ধরছেন কেন, কি হয়েছে?
স্যার, ওই থানা থেকে ফোন এসেছিল যে ফজলু নামের এক ব্যক্তি তার আত্মীয়দেরকে খুঁজে পাচ্ছে না। স্যার আমি নিয়ে আসছি ওনাদেরকে।
স্যার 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 আমি ফজলু স্যার, আমি বলছিলাম স্যার। শুনছেন? হ্যাঁ, আপনার অ্যারেস্ট করারও হয় নাই। ফজলু আপনার ভালোর জন্য আপনাকে থানায় নিয়ে আসছে। আপনি বাড়িঘর না খুঁজে পেয়ে আপনি কই রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইতেছিলেন, ভালো হয়েছে না এখানে নিয়ে আসছে। শুনে পুলিশ দেখে ভয় পাওয়ার কিছু নাই। হ্যাঁ, পুলিশ আপনাদের সহযোগিতার জন্য সবসময় হাজির।
জি স্যার, আপনি তো একজন বন্ধু, পুলিশ তো জনগণের বন্ধু। জি স্যার।
তাহলে কি আমরা অ্যারেস্ট না?
আরে না না, এই জানকে বাসায় নিয়ে যান। দুলাভাই।
আসসালামু আলাইকুম স্যার।
দুলাভাই ব্যাগটা আমি নেই।
এই খবরদার, তুই শুবি না।